Panvision TV presents.
Nai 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 Naire Kichu সবই শূন্য ঘর। নাই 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 নাইরে কিছু সবই শূন্য ঘর। এক আল্লাহ আহাদ তারে হৃদয়ে ভর, এক আল্লাহ আহাদ তারে হৃদয়ের ভর। নাই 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 নাইরে কিছু সবই শূন্য ঘর। নাই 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 নাইরে কিছু সবই শূন্য ঘর। হৃদয় হবে উজালা তোর, রাত কেটে ফের হবে রে ভোর। হৃদয় হবে উজালা তোর, রাত কেটে ফের হবে রে ভোর। বিশ্বভুবন করে রে আপন ভুলে আপন পর, বিশ্বভুবন করে রে আপন ভুলে আপন পর। নাই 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 নাইরে কিছু সবই শূন্য ঘর। নাই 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 নাইরে কিছু সবই শূন্য ঘর। এক আল্লাহর ধ্যানে মগন থাকলে নিশিদিন, শান্তি সুখের পরশ পাবি ওরে আশিকি। এক আল্লাহর ধ্যানে মগন থাকলে নিশিদিন, শান্তি সুখের পরশ পাবি ওরে আশিকি। দমে দমে জপলে ও নাম হবে জানিস দোজখ হারাম। দমে দমে জপলে ও নাম হবে জানিস দোজখ হারাম। ও নাম জপে মুক্তি লোভে সকল মুসলিমিন, ও নাম জপে মুক্তি লোভে সকল মুসলিমিন। নাই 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 নাইরে কিছু সবই শূন্য ঘর। নাই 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 নাইরে কিছু সবই শূন্য ঘর। এক আল্লাহ আহাদ তারে হৃদয়ে ভর, এক আল্লাহ আহাদ তারে হৃদয়ে ভর। নাই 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 নাইরে কিছু সবই শূন্য ঘর। নাই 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 নাইরে কিছু সবই শূন্য ঘর। নাই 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 নাইরে কিছু সবই শূন্য ঘর।